ফেসবুকের নতুন শর্ত, কন্টেন্ট মনিটাইজেশনের নিউ ক্রাইটেরিয়া। স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এখানে দেখুন Facebook monetization update ending on August thirty one two thousand twenty five. এখানে দেখুন পাঁচ হাজার ফলোয়ার আর ষাট দিনে ভিতরে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে। আসলে কি ফেসবুক এই নতুন ক্রাইটেরিয়াটা নিয়ে এলো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, তা জানবো আজকের এই ভিডিওতে। তবে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা তা জানার জন্য চলে যাচ্ছি ফেসবুক অ্যাপের ভিতরে। ফেসবুক অ্যাপের ভিতরে চলে আসলাম। এখানে আমি সার্চ করছি new new criteria new criteria new criteria search করার পরে
নিচে লিখেছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য।
নিউ ক্রাইটেরিয়া সার্চ করার পরে দেখুন ওই ক্রাইটেরিয়াটি নিয়ে এখানে অনেক লোক পোস্ট করেছে, অনেক লোক ভিডিও বানিয়েছে। ফেসবুকের নতুন ক্রাইটেরিয়াটি নিয়ে অনেক লোক ভিডিও বানিয়েছে। দেখুন এখানে এটাকে নিয়ে অনেক লোক ভিডিও বানিয়েছে। ফেসবুকের যে নতুন ক্রাইটেরিয়াটা ওইটা নিয়ে অনেক লোক ভিডিও বানিয়েছে। আপনারা এখানে ফেসবুক নিউ ক্রাইটেরিয়া লিখে সার্চ করলে, ফেসবুকে গিয়ে সার্চ করলে আপনারা এই আপডেটটি দেখতে পারবেন। অনেক লোক কিন্তু এই জিনিসটা নিয়ে ভিডিও বানিয়েছে। আসলে আসলে কি ফেসবুক এই ক্রাইটেরিয়া রেখেছে? আসলে ফেসবুক কিন্তু নিজেই জানে না, সে এই মেটা নিজেও জানে না এই ক্রাইটেরিয়াটা আপডেটে এরা কোথা থেকে পেল। আপনাদেরকে আরো ডিটেলসে দেখানোর জন্য আমরা এখান থেকে চলে যাব। এখানে সার্চ করবো আমরা ফেসবুক ফর ক্রিয়েটর। আমরা ফেসবুক ফর ক্রিয়েটর সার্চ করলাম। এটা মেটার মেটার একটাই ফেসবুকেরই। এইখান থেকে মেটা আপডেট দিয়ে থাকে প্রতিনিয়ত, প্রতিদিন আপডেট থেকে নতুন নতুন আপডেট দিয়ে থাকে। দেখুন এইখানে কিন্তু তাদের পেজে কোনো অফিসিয়াল মেটার কোনো অফিসিয়াল পেজে কোনো কোনো ধরনের আপডেট তারা দেয়নি, সেই ক্রাইটেরিয়া সম্পর্কে কোনো আপডেট কিন্তু তারা দেয়নি। তাহলে যারা ওই ক্রাইটেরিয়া নিয়ে ভিডিও বানিয়েছে, ভিডিও আপলোড করছে, তারা তাহলে তাহলে আপডেটটি কোথায় পেল, এটা জানার বিষয় আছে না? নাকি তারা ভুলভাল মানুষকে খালি ভিডিও বানিয়ে ভিউ বাড়ানোর জন্য এইসব ভুল তথ্য দিচ্ছে। দেখুন এখানে কোনো ক্রাইটেরিয়া তারা কিন্তু রাখেনি, এখানে কোনো পোস্ট নাই। এখানে দেখুন পোস্ট করেছে এক ঘন্টা আগে পোস্টই করেছে, এই উনিশ ঘন্টা আগে পোস্টই করেছে, কিন্তু এরপরে দেখুন এই ধরনের কোনো পোস্ট কিন্তু তারা করেনি। আমরা আরো জানার জন্য আমরা ফেসবুক অফিসিয়াল পেজে গিয়ে দেখব আসলে তারা কোনো এই ধরনের কোনো আপডেট দিয়েছে কিনা। আমরা ফেসবুক অফিসিয়াল সাইডে গিয়ে আমরা দেখব যে আসলে কি তারা কোনো আপডেট দিয়েছে কিনা। আমরা এখান থেকে বের হয়ে আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুক লিখে সার্চ করব, এটা ফেসবুকের অফিসিয়াল সাইট। কিন্তু আমরা ফেসবুকের অফিসিয়াল সাইটে চলে আসলাম। আসার পর আমরা এখানে দেখবো যখন বিশ ঘন্টা আগে পোস্ট করেছে, একদিন আগে পোস্ট করেছে, এখানে দেখুন একদিন আগে পোস্ট করেছে, দেখুন এখানে অনেক পোস্ট করে যাচ্ছে তারা কিন্তু প্রতিনিয়ত। কিন্তু এই ধরনের কোনো আপডেট কিন্তু তারা এখনো এখানে দেয়নি যে তারা আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য পাঁচ হাজার ফলোয়ার লাগবে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে। এই ধরনের কোনো আপডেট কিন্তু তাদের অফিসিয়াল কোনো পেজে বা মেটা কোনো আপডেট কিন্তু ফেসবুক আপডেট দেয়নি, মেটা কোনো আপডেট কিন্তু দেয়নি। কিন্তু এটা নিয়ে কিন্তু এই ক্রাইটেরিয়া নিয়ে কিন্তু অনেক লোক ভিডিও বানিয়েছে অলরেডি। আসলে এই ধরনের ভুলভাল তথ্য দিয়ে খালি খালি মানুষকে বোকা বানানোর কোনো মানেই হয় না। আসলে ফেসবুকে এখন পর্যন্ত কোনো ক্রাইটেরিয়া আসেনি, এখনো কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেই চলছে, আর যারা পাবে এখনো ইনভাইটের মাধ্যমেই পাবে। আসলে যদি ক্রাইটেরিয়া ফেসবুক দিত তাহলে তাদের এইখানে দেখুন অফিসিয়াল ফেসবুকের অফিসিয়াল সাইট এখানে তাহলে তাহলে তারা এই আপডেটটি অবশ্যই তারা দিত, এরা না হয় মেটার সাইডে তারা আপডেট ছেড়ে দিত, কিন্তু এখানে আমরা কোনো আপডেটই দেখতে পেলাম না। তাহলে কিভাবে বুঝবো যে আসলে ফেসবুক এই ক্রাইটেরিয়াটি রেখেছে? আসলে যারা এই আপডেটটি দিয়েছে একদম ভুয়া তথ্য দিয়েছে, তাদের কথায় কান দেবেন না। এখনো কন্টেন্ট মনিটাইজেশন এখনো ইনভাইটের মাধ্যমেই মাধ্যমে দেওয়া হচ্ছে। যারা কাজ করছেন প্রতিনিয়ত কাজ করে যান, ইনশাআল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনাদেরকেও দেওয়া হবে। এই ধরনের তথ্য যারা দিচ্ছে তাদের কথায় কান না দিয়ে আপনাদের মতন আপনারা কাজ করে যান। এই ভুয়া তথ্যর দিকে কখনোই নজর দেবেন না। এ সব ভুয়া তথ্য, এরা আসলে ভিউ বাড়ানোর জন্য, ভিউ কামানোর জন্য একদম ভুয়া তথ্য দিয়ে থাকে। আসলে ফেসবুক বা মেটা কোনো ক্রাইটেরিয়া এখনো পর্যন্ত লঞ্চ করেনি, কোনো ক্রাইটেরিয়া রাখেনি, একদম এগুলো ভুয়া তথ্য এখানে দিয়েছে। আমার এই ভিডিওটি দেখার পরে আমি যে কথাগুলো বললাম আর যে প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখালাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।